আমজাদ হোসেন নতুনপুর হাইস্কুলের প্রধান শিক্ষক। একমাত্র মেয়েটাকে বিয়ে দিয়েছেন পাশের গ্রামে। আল্লাহ ছেলে ভালোই মিলিয়েছেন। গত কয়েকদিন ধরে মেয়ে আর জামাই দুজনেই বারবার ফোন করে যেতে বলছে। আমজাদ আঁচ করতে পারলেন দুজনের মধ্যে কিছু একটা হয়েছে। শফিক তার ছাত্র, কিছু বললে মেনে নেবে, এটা একটা ভরসার কথা। আজ বৃহস্পতিবার দুপুরে স্কুল ছুটি দিয়েই মেয়ের বাড়িতে চলে এলেন। এসেই দেরি করলেন না, দুজনকে নিয়ে বসলেন। ঘটনা তিনি যা ধারণা করে এসেছেন সেটাই। দুজনের মন কষাকষি। দুজনকে বললেন, রান্নাঘরে গিয়ে দুজনে দুইটা গ্লাস নিয়ে এসো। এসেছ? এবার পুকুরে যাও, আমার জন্য দুজনে দুই গ্লাস পানি নিয়ে আসো। দুজন পানি আনতে গেল, পানি না এনেই শূন্য গ্লাস হাতে ফিরে এলো। কি ব্যাপার, পানি আনোনি যে? পুকুরে ছেলেরা দাপাদাপি করে গোসল করছে। পুরো পুকুরে পানি কাদামাটা ঘোলাটে হয়ে আছে। এখন খাবার দাবার কি আছে নিয়ে আসো। খাবার খাওয়ার পর এক খিলি পান মুখে দিয়ে আবার দুজনকে পানি আনতে বললেন। এবার দুজনেই দুই গ্লাস স্বচ্ছ পুকুরের পানি নিয়ে এলো। এবার দেখো, আগের বার গিয়ে স্বচ্ছ পানি আনতে পারোনি। কিছুক্ষণ অপেক্ষার পর দেখা গেল ঠিকই স্বচ্ছ পানি আনতে পারলে। বাবারে, জীবনটাও এমনই, একসাথে থাকতে গেলে এমনই নানা কারণে নানা পরিস্থিতির ঘোলাটে হয়ে যাবে, মনের শান্তি নষ্ট হয়ে যাবে, দুজনের মাঝে ফাটল সৃষ্টি হবে। মা রে, একটু যদি ধৈর্য ধরে অপেক্ষা করিস তাহলে ঘোলাটে অবস্থা কেটে যাবে, স্বচ্ছ আর সুন্দর পরিবেশ ফিরে আসবে।